যারা গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে চান এবং পুরুষত্ব বৃদ্ধি করতে চান, শরীরে দুর্বলতা সম্পূর্ণ ক্লিয়ার করতে চান, যত প্রকার দুর্বলতা আছে শরীরে এটাকে যদি আপনি দূর করতে চান, দেখেন আমার হাতে আছে, এটা হচ্ছে লবঙ্গ, এটাকে বলা হয় মধু। এটা হচ্ছে আপনার সুন্দরবনের ফ্রেশ সুন্দরবনের মধু, মিশ্রণ ফুলের মধু। এটা আপনি যে কোনো মধু নিতে পারেন এবং লবঙ্গ তো একটাই হয়, আর মধু যে কোনো ওটা নিতে পারেন। আপনি কি করবেন, এখান থেকে দুইটা লবঙ্গ নেবেন, আপনি দুইটা লবঙ্গ নেবেন এবং এক চামচ মধু নেবেন। দুইটা লবঙ্গ এবং এক চামচ মধু, এটা আপনি প্রতিদিন সকালে খাবেন একবার খালি পেটে, রাতে খাবেন একবার শোয়ার সময়। আপনি একটা সপ্তাহ খাবেন, বেশি না, এক সপ্তাহ। এক সপ্তাহ খাওয়ার পর, এক সপ্তাহের কথা বাদ দেন, আপনি রাতের বেলা দুইটা লবঙ্গ খাবেন এবং এক চামচ মধু খাবেন। সকালবেলা যদি আপনি রেজাল্ট না পান, আপনি আবার দ্বিতীয়বার আইসা আমার এই ভিডিওর মধ্যে কমেন্টের মধ্যে যা পারেন তা লেখেন, যা পারেন। শুধু একবার খাওয়াতে, রাত্রেবেলা দুইটা লবঙ্গ খাবেন, এক চামচ মধু খাবেন, সকালবেলায় আপনি রেজাল্ট পাবেন। যদি না পান, ওই সময় আমার ভিডিওতে আইসা যা মন চা তা বললেন। এটা যদি খান তাহলে কি হবে, গ্যাস্ট্রিকের যত প্রবলেম আছে সম্পূর্ণ ক্লিয়ার হবে, কোষ্ঠকাঠিন্য একেবারেই দূর হবে, আপনার প্রতিদিন একটা প্রতিদিন টয়লেট একবারে ক্লিয়ার হবে। এবং শুধু তাই না, আপনার পুরুষত্ব বৃদ্ধি করবে এবং আপনার যত প্রকার দুর্বলতা আছে শরীরে এটাকে সম্পূর্ণ দূর করবে, পুরুষত্ব বৃদ্ধি করবে। আরেকটা টিপস বলে দিই, যাদের কোষ্ঠকাঠিন্য টয়লেট রীতিমতো ক্লিয়ার হয় না, দীর্ঘক্ষণ টয়লেটে গিয়ে বসে থাকতে হয়, তাদেরকে আমি একটা টিপস শিখে দিই। আপনি দেখেন আমার হাতের এই যে বাসটা আছে, এই দুই হাতের যে বাস, এই যে এই র্যাকটা এসে যে জায়গার মধ্যে থামছে, ঠিক আছে, ঠিক এই জায়গাটার মধ্যে আপনি যখন টয়লেট করতে বসবেন, বসার সাথে সাথে আপনি এই জায়গাটার মধ্যে ঠিক 30 থেকে 40 সেকেন্ড, ঠিক এই জায়গাটার মধ্যে আপনি 30 থেকে 40 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন। 30 থেকে 40 সেকেন্ড যখন চাপ দিয়ে ধরে রাখবেন, এরপরই আপনি রেজাল্টটা পেয়ে যাবেন সাথে সাথে। এখানে চাপ দিয়ে ধরে রাখা শেষ হওয়ার আগে 30 থেকে 40 সেকেন্ড যখন যাবে, অটোমেটিকলি দেখবেন যে আপনার টয়লেট ক্লিয়ার হইতে শুরু করছে। অটোমেটিকলি আপনার টয়লেটটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এর আগে দেখবেন যে আপনার মানে কোষ্ঠকাঠিন্য খুব কষা, টয়লেট ক্লিয়ার হচ্ছে না, বেশি না, আপনি 30 থেকে 40 সেকেন্ড এখানে চাপ দিয়ে ধরে রাখেন, সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন, এখানে সাথে সাথে, যাদের টয়লেট ক্লিয়ার হচ্ছে না। অবশ্যই ফ্রেন্ডস, যারা দুর্বলতা ক্লিয়ার করতে চান, কোষ্ঠকাঠিন্য দূর করতে চান, দুইটা লবঙ্গ, এক চামচ মধু রাতের বেলা শোয়ার সময় খাবেন এবং টয়লেট করতে যখন যাবেন তখন ঠিক এই জায়গাটার মধ্যে একটু চাপ দিয়ে ধরবেন 30 থেকে 40 সেকেন্ড, আপনি সাথে সাথে রেজাল্ট পাবেন, দেখবেন যে টয়লেট সম্পূর্ণ ক্লিয়ার। অবশ্যই ফ্রেন্ডস, এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন।